আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমি এখন পিঠা বানাইতেছি। আমাদের গ্রাম অঞ্চলে যে পিঠাগুলা বানায় আর কি, আত্মীয় স্বজন নতুন মেহমান আসলে, যেমন বিয়ের পরে নতুন জামাই আসলে, জামাইয়ের বাড়ির মানুষ আসলে বা নতুন কোনো মেহমান আসলে আমরা এই ধরনের পিঠা বানাই। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। আর আমাদের দেশে এই পিঠার নাম আমি বলতেছি, আপনারাও বলবেন আপনাদের দেশে কি কি বলে, কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখেন আমার পিঠাগুলো। কাটন যায় না, অনেকদিন ধরে থুয়া দেওয়া মনে হয়, আবার গাছে যেটি আছে সেই দুয়ে মনে হয়ে রয়েছে। শুকাইলে আবার এমনি নারকেল কাটতে একটু ইয়া লাগে না। আমার নারকেলের পানি খাবা? গ্লাস নিয়ে হাততাছ, কতরি খাইবা? নারকেলের পানি খাওয়ার লেগে গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছে। যাও খালামণির কাছে যাও। এই জায়গায় বসো তুমি, ওই জায়গায় বসো না, আর একটু উপরে বসো, ওই জায়গায় বসো, এই যে যে পাকাটার উপরে বসো, ওই পাকার উপরে বসো, হ্যাঁ বসো। এই তো কাটা হলে দিব হনে। নারকেল তো খাইতে জানেই না, খাইবে একটু পানি।
এই যে
এত লুয়া
কাঁঠাল খাইবো, কাঁঠাল খাইবো, কাঁঠাল খাইবো
আপু কাঁঠাল খাও? এটা কি কাঁঠাল?
হয় না, লেটকা কাঁঠাল। হ্যাঁ লেটকা।
এই দুই আইসা দিয়ে পিঠা হয়ে যাবো গা।
নারকেল কোলাচ্ছে। এমন তোর আর কাঁঠাল দিব না। তো এইখানে পুর আছে, এটা পুর নারকেলের,
এটাতে নারকেল আর চিনি দিছি, চিনি দিয়ে পুরটা বানাইছি। আর এই যে
আর এই যে পিঠা,
এই যে রুটির মতো প্রথমে এভাবে বানাই, বানায় তারপরে পিঠাগুলো তৈরি করতেছি। তো আমাদের দেশে এই পিঠাগুলোকে বলে পাকন পিঠা। আপনাদের দেশে কার দেশে কি বলে সেটা বলবেন, আমরা বলি পাকন পিঠা।
এই জায়গায় বানানো আছে।
হ্যাঁ, স্পষ্ট করে দেখাই। তো দেখেন এই পিঠাটা আমি সাইড দিয়ে ডিজাইন করে দিছি, একটু সুন্দর করে একটা ডিজাইন দিছি। ডিজাইন না দিলেও চলে, তো যে যেভাবে বানাইতে পারে আর কি। তো পুরটাকে এভাবে লম্বা করে নিয়ে এভাবে রুটির ভিতরে দিয়ে এটা এভাবে চাপ দিয়ে দিতে হয় আর কি। এটার ভিতরে যে কোনো হাওয়া না থাকে, হাওয়া থাকলে পিঠাটা মানে ভাজার সময় খুইলা যেতে চাইব। আর এই যে এটা দেখছেন, এটা একটা বাঁশ, বাঁশের থেকে চিউলে আনছি কাইটা। তো এটা দিয়ে এই পিঠাটা বানাইতে খুব ভালো হয় এভাবে ধইরা। তো এভাবে এটা কাটলে পিঠাটা এভাবে আসে। দেখেন পিঠাটা কেমন হয়েছে। তো এটা যদি আমি ইচ্ছে করি সাইড দিয়ে ডিজাইন দিতেও পারি, না দিলেও চলে। তো আমি একটু ডিজাইন করে দিই আর কি, ডিজাইনটা আমার কাছে ভালো লাগে। আর যখন এই আটাটা গোলাইছিলাম, শুধু তেল দিয়ে এমনি কাঁচা পানি দিয়ে আটাটা গোলাইছিলাম। আর নারকেলের পুর বানাইছি, এটা এভাবে এই পিঠাটা বানাই। আর আমাদের দেশের এই পিঠাটা বেশি মানে বেশিরভাগ আত্মীয় স্বজন আসলে বেশিরভাগই দেখা যায় এই পিঠাটাই চলে বেশি। আর যখন বিয়েরা আসে না, তখন তো দুষ্টামি করে আমরা এই পিঠার ভিতরে মরিচ দিয়ে দিই। পিঠাটার ভিতরে মরিচ দিলে মানে অনেকেই বুঝতে পারে না, তো কামড় দিলে হঠাৎ করে কামড় পরে ঝাল লাগে, এগুলা নিয়ে অনেক দুষ্টামিও করি এই পিঠাটা নিয়ে। তো দেখেন আমি পিঠাগুলা বানায় বানায় রাখতেছি।
এই পিঠাটা সবাই পছন্দ করে।
হ্যাঁ, এই পিঠাটা ভাজার পরে মানে অনেক মচমচা থাকে, পিঠাটা খেতেও খুবই মজা লাগে, আর এটা সবাই পছন্দ করে। একটু ঘোরায় নিই পাশে। আমাদের দেশে এটা পাক্কন পিঠা বলে, অনেক দেশে অনেক ধরনের পিঠা বলে, কিন্তু আমাদের দেশে পাক্কন পিঠা বলে। আসলে আমাদের পরিবেশে মানে আমাদের গ্রাম অঞ্চলে মানে আমরা যেখানে বসবাস করি এখানে বাড়িঘর কম, মানুষ কম, মানে তেমন একটা মানুষজন নাই আর কি। তাই তো এখন নিঝুম হয়ে রয়েছে। আর আমি কাজ করতেছি বসে বসে, কি করব। আর বাসা যারা আছে তারা ঘুমাইতেছে এখন বিকেলবেলা। তো আমি ভাবলাম যে আজকে একটু পিঠা বানাই, অনেকদিন ধরে খাই না, পিঠাটা খাইতে মন চাইছে, তো বানাইতেছে। আর এগুলা ভাজা যদি আস্তে আস্তে ভাজি না, অল্প আছে ভাজলে পিঠাটা মচমচা থাকে, এটা অনেক দিন রাইখা খাওয়া যায় আর কি।
আমাদের এদিকে সবাই দুপুরে ঘুমায়, খাবারের পরে সবাই ঘুমায়।
হুম। তো এটা বানাচ্ছি, আর একটা পিঠাও বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন আমাদের পিঠা। আর একটা পিঠাও বানাবো, সেই পিঠাটার নাম হয়েছে লিচু পিঠা। অনেকের দেশে অনেক ধরনের বলে, কিন্তু আমরা ওইটারে লিচু পিঠা বলি। কেউ চালনি পিঠাও বলে, কিন্তু আমরা লিচু পিঠাই বলি ওইটারে। তো ওইটাও মানে সবকিছু মিক্স করে রাখছি, দেখাবো, ওটা বানাবো, এটার পরে ওটা বানাবো। দেখা যায় এগুলো বানায় রেখে দিলে বিকেলবেলা অনেক সময় ক্ষুধা লাগে, কিছু খাইতে মন চায়, তো ওই সময় দেখা যায় এই পিঠাটা ঘরে থাকলে খাওয়া যায় আর কি। তো এটার ভিতরে ভালো করে আর আটা লাগবো।
নারকেলের গুঁড়াগুলো কই?
এটাই আর কি, রুটি যেভাবে বানাই, এটার ভিতরে অনেকে ডিম দেয়, কিন্তু আমি ডিম ডিমের গন্ধ সহ্য করতে পারি না, তাই ডিমটা আমি দেই না। কিন্তু অনেকে ডিম দেয়, ডিম ইউজ করে। আর চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা বানাইলে চালের গুঁড়ার পিঠাটা খাইতে মজা লাগে না তেমন একটা। এটা বেশিরভাগ আটা দিয়ে বানাইলে মজা লাগে। তো আমি এটা বানাইতেছি, দেখেন কিভাবে বানাই। তো এভাবে বলের মতো বানাইছি, দেখেন। চালনির ভিতরে একটু হালকা গুঁড়ি দিয়ে লইলে এটা মানে কেঁচাটা ভালো উঠে। তো এটার আঙুল দিয়ে টিপা টিপা এটার ভিতরে তো আস্তে আস্তে এটা উঠাইতে হয়। এই কারণে কেউ চালনি পিঠা বলে, কেউ বলে লিচু পিঠা। আমরা বেশিরভাগই পিঠাটা লিচু পিঠা বলি। দেখেন দেখেন পিঠাটা কেমন হয়েছে। এটা খেতে কিন্তু খুব মজা। বেশিরভাগ এই পিঠাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করত। বানায় রাখলে, বানায় রাখার পরে দেখা যায় ও সবসময় বলতো যে আমি কিন্তু খাবো পিঠাটা, এতটা পছন্দ করতো। এই দোনোটা পিঠাই অনেক পছন্দ করতো। অনেকে দুই হাতের জিনিস খেতে চায় না, তারপরেও এখানে একটু দুই হাত লাগাইতেই হয়, তো কেউ কিছু মনে করবেন না, এটাই ভাবি বানায় আর কি পিঠাটা। দেখেন তো গাইস, দেখেন এই হলো লিচু পিঠা। আমার লিচু পিঠাগুলো কেমন হয়েছে বলবেন। আর এটাকে অনেকেই বলে চালনি পিঠা। তো এটা আমার বানানো কমপ্লিট। আর এই পিঠাটাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে গা। এই যে দুইটা দুই রকম করে বানাইছি, একটা একটু ডিজাইন করছে আর একটা ডিজাইন ছাড়া। তো এটা পাকন পিঠা আর এটা হচ্ছে লিচু পিঠা। এখন আমি ভাজার জন্য চলে আসছি। এখন আমি তো এখন তেলটা গরম করতেছি, গরম করে তারপর পিঠাটা ভাজবো আস্তে ধীরে।
আগুনটা নাইস। পিঠাগুলা দিয়ে দিতাছে তেলে। লিচু পিঠা আগে দিলা?
না, ভাজলেই হয় একটা, যেটা আগে বানাইছি ওইটাই ভাজবো, ওইটাই ভাজবো। অনেকক্ষণ ধরে রাখছি না পিঠাটা। জাল দিতে পারবো না, অল্প জাল দিতে
আর কটা দিয়ে দাও।
হুম।
মাইয়া তো বারো এত জ্বালাত মাইয়া নিল।
তো এই হলো আমাদের পিঠা ভাজা হয়ে গেছে। তো দেখেন কেমন দেখা যাচ্ছে। এটা হচ্ছে লিচু পিঠা আর এটা হচ্ছে গিয়া পাকন পিঠা। তো দুই ধরনের পিঠা ভাজা নিয়ে আসলাম, এখন সবাই মিলে খাবো। তো দেখবেন আমার পিঠাটা কেমন হয়েছে আর বলবেন, সবাই কমেন্ট করে জানাবেন যে এই পিঠাগুলো আপনাদের দেশে কে কি বলে, কার দেশে কি বলে। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও দিলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যেন আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।